তো গাইস, এই যে দেবের পাশে Megastar অ্যাড করা হয়েছে, ঠিক আছে, এটা নিয়ে ভাই দেবের কিছু বক্তব্য আছে, আর যেটা আমার ভালোই লেগেছে, not bad. কেন দেবের পয়েন্ট অফ ভিউটাও কিন্তু হেভি, ঠিক আছে। দেখো, দেব জানিয়েছে এই যে সুপারস্টার বা Megastar এইসব টার্মসগুলো দেবের পছন্দই না, ঠিক আছে, দেবের ঠিক লাগে না এগুলো। দেব জানিয়েছে কারণ সুপারস্টার হচ্ছে যে সেটে আসবে, তার একটা টাইম থাকবে, সেটা শ্যুট করবে, ভ্যানিটি ভ্যানে উঠবে, চলে যাবে, ঠিক আছে, তার কোনো দায়িত্ব থাকে না। সে স্টারের মতো আসবে, শ্যুট করবে, নিজের কাজটুকু করবে, সে অত ইনভলভ থাকবে না সব কিছুর মধ্যে। দেব এমনটাই জানিয়েছে, স্টার স্টারের মতো আসবে, তার জন্য সব কিছু রেডি থাকবে, সে এসে জাস্ট নিজের সিনটা করে কাল্টি মারবে, ঠিক আছে। এই হচ্ছে সুপারস্টার, এই হচ্ছে Megastar. বাট দেব নিজের ক্ষেত্রে ব্যাপারটা একটু ডিফারেন্টলি ভেবেছে ব্যাপারটাকে, ঠিক আছে। দেব বলছে দেখো আমার ক্ষেত্রে ব্যাপারটা আলাদা, আমি সেটে যাই, সেটে আমি সব কিছুর মধ্যে ইনভলভ থাকি, ঠিক আছে, স্ক্রিপ্ট থেকে শুরু করে ডিরেকশন থেকে শুরু করে মিউজিক থেকে শুরু করে প্রচার, সব কিছুর মধ্যে, মানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবেতেই দেব ইনভলভ থাকে। তো দেব এই টার্মটা নিজের ওপর ইউজ করতে চায় না বা নিজে ইমপ্লিমেন্ট করতে চায় না, সেই কারণে তাকে অনেকেই বারবার বলেছে যে তুমি সুপারস্টার Megastar অ্যাড করো, দেব কোনোদিনও স্বাচ্ছন্দ্য বোধ করে না, দেব কোনোদিনও এটা অ্যাকসেপ্ট করে না যে ভাই না হ্যাঁ ঠিক আছে করো, মানতে চায় না দেব। কারণ দেব নিজের দায়িত্বটা বোঝে, দেব জানে আমাকে সব কিছুর মধ্যেই থাকতে হবে। আজকের দিনে একটা বাংলা ইন্ডাস্ট্রিতে একটা সিনেমাকে সেই লেভেলে হিট করাতে গেলে আমাকে ইনভলভ থাকতে হবে, কারণ আমি বিজনেসটা বুঝি, আমি বুঝি মানুষের টেস্ট কী, তাই নিজেকে ইভলভ করেছে, ঠিক আছে, আস্তে আস্তে দর্শকের টেস্ট হিসাবে নিজের সিনেমাগুলোকে গড়ে তুলেছে, নিজের স্টাইল চেঞ্জ করেছে, নিজের অ্যাক্টিং ইমপ্রুভ করেছে। তো দেব বলেছে আমার এই টার্মগুলো অত পছন্দ না। আর আমারও সেম বক্তব্য ভাই, দেব না ইটসেলফ আ ব্র্যান্ড, ঠিক আছে, দেব নিজেই ব্র্যান্ড, দেবের পাশে ওই Megastar সুপারস্টার থালাইবা দরকার নেই এসব, ওই দেব নামটাই না যথেষ্ট, ঠিক আছে, ওটা একটা ইমোশান, বুঝতে পারছো তো, কিছু লাগে না ওর পাশে, দেবকে এনহ্যান্স করার জন্য কিছু প্রয়োজন হয় না, জাস্ট ওই নামটাই যথেষ্ট, দেব, DEV, বুঝতে পারছো, ব্যাস ইনাফ। আমার নিজেরও পছন্দ হয়নি যে Megastar এসব টার্মগুলো, যাকে দিচ্ছ দিচ্ছ ঠিক আছে, এবার দেবের পাশে এটা আমার ঠিক ভালো লাগে না, ঠিক আছে। দেব অনলি দেব, জাস্ট একটা দেব লেখা থাকবে, ব্যাস ইনাফ।
ভাই, ওকে ব্যাখ্যা করার জন্য আর কিছু লাগে না, ওকে এনহ্যান্স করার জন্য আর কিছু প্রয়োজন নেই। ও DEV, ব্যাস ইনাফ, বুঝতে পারছো? নাই বলে Megastar সরিয়ে দাও, দেবকে দেব থাকতে দাও। দেব হচ্ছে একটা ইমোশন। দেব যে জায়গাটা দর্শক বা তার অডিয়েন্স বা তার ফ্যান্সদের মনে বানিয়ে নিয়েছে না, দরকার পড়ে না ভাই সব Megastar, superstar, Thalaiva, stylish icon star, stylish star দরকার পড়ে না, ঠিক আছে? <laughs> সত্যি ভাই, সত্যি। আর দেব, আমিও চাই ভাই দেব যেন তার পরবর্তী প্রজেক্টগুলোতে এইভাবে ইনভলভ থাকে, ঠিক আছে? প্রতিটা সেকশানে, প্রতিটা ডিপার্টমেন্টে, ক্যামেরা থেকে শুরু করে মিউজিক থেকে শুরু করে ডান্স, কোরিওগ্রাফি, প্রমোশন, কাস্টিং, থাক দেব ইনভলভ থাক, কারণ দেব সেই টেস্টটা বুঝে গেছে, বুঝতে পারছো? দেব সেই অডিয়েন্সের বুঝে গেছে, অডিয়েন্সের মাইন্ড পড়ে নিচ্ছে এখন দেব যে কী পছন্দ হতে পারে মানুষের, সেইভাবে দেব নিজের ইনপুটটা দেয়, বুঝতে পারছো? খাদানের ক্ষেত্রেও আমরা দেখেছি দেব কীভাবে নিজের ইনপুট রেখেছিল, কতটা ইনপুট দিয়েছিল। সো ইয়া, আমি বলবো ভাই Dev itself a brand, দেবের নামটা ইটসেলফ আ ব্র্যান্ড, আর কিছু লাগানোর পাশে Dev is enough, DEV, খেলা শেষ। ওকে, সো এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.